নমস্কার বন্ধুরা, আমি শিখা চলে এলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি শেয়ার করব চৌত্রিশ Size প্যাটার্ন দিয়ে আমরা বিভিন্ন সাইজের ব্লাউজ কিভাবে কাটিং করি। তো নতুনদের এটা অনেকেরই প্রশ্ন আছে। তো বন্ধুরা, আমি কিভাবে চৌত্রিশ সাইজের প্যাটার্ন দিয়ে অন্য অন্য সাইজের কিভাবে ব্লাউজ কাটিং করি আজকের আমি এই ভিডিওতে শেয়ার করব। তো বন্ধুরা, মনোযোগ দিয়ে ভিডিওটি দেখুন। তো ভিডিওটি নতুনদের কিন্তু অনেকটাই কাজে আসবে। তো ভালো লাগলে ভিডিওটি অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। তো সবার প্রথমে দেখুন, এখানে আমাদের চৌত্রিশ সাইজের ব্লাউজের যে প্যাটার্ন সেটা আজ ঠিকঠাক আছে কি না দেখে নেব। তো দেখুন, আমাদের চার দিয়ে ভাগ করলে হয় সাড়ে আট ইঞ্চি। এখানে দেখুন সাড়ে আট ইঞ্চি আমার হয়েছে, আরও আমার এক্সট্রা মার্জিন আছে। তাহলে এটা আমাদের চৌত্রিশ সাইজের প্যাটার্ন। এবার আমাদের এই যদি আমি ছত্রিশ Size করতে চাইছি, ঠিক আছে, ধরুন আমি ছত্রিশ সাইজের প্যাটার্ন বানাতে চাচ্ছি বা ব্লাউজ কাটিং করতে চাচ্ছি, তাহলে এখানে আমাদের সবার প্রথমে ঝুলটা নিয়ে নিতে হবে। তাহলে এখানে আমাদের যেহেতু এটা চৌত্রিশ, চৌত্রিশের যা ঝুল আছে, যদি আমার ছত্রিশের ঝুল পনেরো হয়, তাহলে এখান থেকে এর মাপটা যদি এখানে আমার আছে সাড়ে তেরো ইঞ্চি, তো আমাদের চৌত্রিশ সাইজের জন্য আছে সাড়ে তেরো ইঞ্চি, এটা কাস্টমারের হাইট অনুযায়ী কিন্তু মাপটা আছে। এবার আমি ছত্রিশ সাইজের ব্লাউজ বানাতে চাচ্ছি, ছত্রিশ সাইজের ব্লাউজ বানাতে চাচ্ছি, তার ঝুল আছে চোদ্দো ইঞ্চি রেডি থাকবে। তাহলে তার সাথে এক ইঞ্চি প্লাস করে আমাদের পনেরো ইঞ্চি ঝুলের মাপটা নিয়ে নিতে হবে। তাহলে আমাদের সবার প্রথমে ঝুলের মাপটা পনেরো ইঞ্চি নিয়ে নেব। তারপরে দেখুন, যেহেতু ডিপ গলা, এখানে আমাদের পুটের মাপটা আছে, অর্থাৎ শোল্ডারের মাপটা আছে পাঁচ ইঞ্চি, তাহলে আমাদের ছত্রিশ সাইজের জন্য নিয়ে নিতে হবে ছয় ইঞ্চি। এবার এখান থেকে আমাদের আরমোলের লাইনের মাপটা আছে সাড়ে পাঁচ ইঞ্চি, ওখানে আমাদের পুটে আরমোলের লাইনের মাপটাও কিন্তু ছয় ইঞ্চি রাখতে হবে। তো যেটা আসবে সেটা কিন্তু আমাদের Size অনুযায়ী নিয়ে নিতে হবে। তো এরকম আমাদের কম বেশি করে কিন্তু নিতে হয় Size অনুযায়ী। এবার আমাদের দেখুন, এখানে আমাদের চৌত্রিশের জন্য চৌত্রিশকে চার দিয়ে ভাগ করলে হয় সাড়ে আট ইঞ্চি, তাহলে আমি এখানে সাড়ে আট ইঞ্চি আমার চৌত্রিশ সাইজের জন্য ছিল। তাহলে এখন এখন আমার ছত্রিশ সাইজের জন্য ছত্রিশকে চার দিয়ে ভাগ করলে হয় নয় ইঞ্চি। তো দেখুন, এই যে নয় ইঞ্চিতে একটা পয়েন্ট করে দেবো। আর আমাদের এক্সট্রা মার্জিন দুই ইঞ্চি বা দেড় ইঞ্চি যদি রাখতে চাচ্ছি, তাহলে আমাদের এখান থেকে দুই ইঞ্চি বা দেড় ইঞ্চি কিন্তু মাপটা অবশ্যই আমাদের নিয়ে নিতে হবে। তাহলে যদি দুই ইঞ্চি নিয়ে থাকি তাহলে দুই ইঞ্চি নিতে হবে, দেড় ইঞ্চি যদি নিতে চাই দেড় ইঞ্চি নিতে হবে। তো এভাবে করে কিন্তু আমাদের ছাতির মাপটা নিতে হবে। এবার কোমর যা আছে, এখানে কোমর আছে, এখানে কোমর আছে আমাদের টোটাল, আমি ছাতি আর কোমরের লাইনটা প্যাটার্ন বানানোর সময় কিন্তু একই রেখে দিই, যেহেতু এখানে দেড় ইঞ্চি ছিল তার জন্য কিন্তু টোটাল ছাতির লাইনে দশ ইঞ্চি, কোমরের লাইনে দশ ইঞ্চি আছে। তাহলে ছত্রিশ সাইজে যখন কাটিং করবো তখন আমাদের মাপটা কীরকম নিতে হবে দেখুন। তো দেখুন বন্ধুরা, এখানে আমি আরেকটা পেপার নিয়ে দেখাচ্ছি যে এটা আমাদের ছত্রিশ সাইজের যে ব্লাউজটা বানাবো, তাহলে আমাদের ওখানে যা এখানে আমাদের ঝুলের মাপটা আছে চোদ্দো ইঞ্চি রেডি থাকবে, এক ইঞ্চি বাড়িয়ে পনেরো ইঞ্চি। তো পনেরো ইঞ্চি দেখুন এখানে একটা পয়েন্ট করে নিলাম। এবার আমাদের নিতে হবে শোল্ডারের মাপ। তো শোল্ডার আমাদের এখান থেকে শোল্ডার নিতে হবে, যেহেতু ডিপ গলা হচ্ছে দশ ইঞ্চি নিচে গলা, তাহলে আমাদের এখানে ছত্রিশ সাইজের জন্য ছয় ইঞ্চি নিয়ে নেবো।
আর এখান থেকে কিন্তু আরমোলের লাইনের মাপটাও কিন্তু নিয়ে নিতে হবে আমাদের ছয় ইঞ্চি। তো ছয় ইঞ্চি নিয়ে নিলাম। এবার আমাদের ছাতি কত আছে? ছাতি আছে আমাদের ছত্রিশ। ছত্রিশকে চার দিয়ে ভাগ করলে কত হয়? নয় ইঞ্চি। তাহলে এখান থেকে আমাদের নয় ইঞ্চি নিয়ে নেবো, আরও দুই ইঞ্চি আমি এক্সট্রা মার্জিন নিয়ে নেবো। তাহলে দুই ইঞ্চি যদি এক্সট্রা মার্জিন বা কাপড় অনুযায়ী আপনারা দেড় ইঞ্চিও রাখতে পারেন। এবার পয়েন্ট দুটোকে সমান করে মিলিয়ে দেবো। তো এখানে আমি পয়েন্ট দুটোকে সমান করে মিলিয়ে দিয়েছি। এবার আমাদের কোমরের মাপটাও কিন্তু সেম রাখবো, কারণ ছাতি আর কোমরের লাইনটা এখন আমরা রেখে দেবো। আমরা যখন ফিটিংস করব তখন আমরা সঠিক মাপটা নিয়ে নেব। এবার দেখুন এখানে ছয় ইঞ্চি, এখানে আমাদের ছয় ইঞ্চি আরমোলের লাইনের মাপটা আছে। তো লাইনের মাপটা আমাদের তিন ইঞ্চি পয়েন্ট করে নেবো, যেহেতু হাফ ইঞ্চি নিতে হয়। তারপর থেকে দেখুন এখান থেকে দেড় ইঞ্চিতে একটা পয়েন্ট নেবো। নেওয়ার পর এই যে দেড় ইঞ্চি ঠিক এরকমভাবে একটা শেপ দিয়ে কিন্তু আমাদের রাউন্ড আকারে কিন্তু মিলিয়ে দিতে হবে। তো এখানে আমি সুন্দরভাবে মিলিয়ে দিয়েছি। তো এখানে ছত্রিশ সাইজের জন্য দেখুন প্যাটার্নটা কিন্তু রেডি হয়ে গেছে। তো আমাদের যে কোনো সাইজের যখন আমরা একটা প্যাটার্ন থাকবে তাকে বসিয়ে কিন্তু আমরা বিভিন্ন রকম সাইজের কিন্তু প্যাটার্ন বানিয়ে নিতে পারি বা বিভিন্ন রকম ব্লাউজ কিন্তু বানিয়ে ফেলতে পারি। তো বন্ধুরা ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর এরকম ধরনের ছোটো ছোটো টিপস জানতে হলে ভিডিওটিকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখুন বন্ধুরা এখানে আমার ছত্রিশ Size আছে কিনা দেখে নিন। ঠিক আমাদের ঠিক ব্লাউজটা কিন্তু চৌত্রিশ Size থেকে আমরা মাপ অনুযায়ী কিন্তু এখানে এখানে একদম পারফেক্ট মাপটা নিয়ে নিয়েছি ছত্রিশ Size. তাহলে চৌত্রিশ সাইজের প্যাটার্ন ফেলে আমরা কিন্তু এখানে বানিয়ে ফেলেছি ছত্রিশ সাইজের প্যাটার্ন। তো বন্ধুরা টিপসটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরকম ছোটো ছোটো টিপস জানতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফেসবুক প্রোফাইল থেকে দেখে থাকলে প্রোফাইলটাই ফলো দিয়ে রাখবেন।